কুষ্টিয়া জেলার বিখ্যাত বাউল সম্রাট ফকির লালন সাইজির আজ থেকে শুরু হচ্ছে তিন দিন ব্যাপী একশত পঁয়ত্রিশতম লালন তিরোধান দিবস। মানুষ ভজলে সোনার মানুষ হবে, লালনের এই অমর বাণীকে ধারণ করে কুষ্টিয়ার ছেউরিয়ার আখড়া বাড়িতে এরই মধ্যে ভক্ত সাধকেরা সমবেত হয়েছেন। আজ শুক্রবার থেকে আগামী তিন দিন পর্যন্ত চলবে লালন তিরোধান দিবসের নানা আয়োজন। লালন একাডেমি, জেলা প্রশাসন ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠান চলছে উৎসব শুরুর এক সপ্তাহ আগে থেকেই। লালন ভক্ত, সাধু অনুসারী, বাউল ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে লালন আখড়াবাড়ি। এ আখড়াবাড়ির আঙ্গিনা থেকে লালনের আধ্যাত্মিক গানের সুরের মূর্ছনায় মানবতার বাণী ছড়াচ্ছেন লালন ভক্ত অনুসারী বাউলেরা। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের পহেলা কার্তিক লালন শাহ ফকিরের মৃত্যুর পর থেকে তার স্মরণে এভাবেই লালন তিরোধান দিবসের অনুষ্ঠান চলে আসছে। দাওয়াতের আয়োজন না থাকলেও দিনক্ষণের হিসেব ঠিক রেখেই নিজেদের মতো আগেভাগেই লালন আখড়া বাড়িতে চলে আসেন লালন ভক্ত সাধু অনুসারী বাউলেরা।